তৃতীয় শ্রেণীর বাংলা পৃষ্ঠা ৬০ ও ৬১ এর সমাধান ২০২৫ সালে। তো প্রথমে ৬০ পৃষ্ঠার সমাধান করব, তারপর ৬১ পৃষ্ঠা। তো প্রথমে আছে শব্দ শিখি, এটি করে দেওয়া আছে তবু বলে দিই। জাঁকজমক মানে আড়ম্বর, তারপরে অঞ্চল মানে এলাকা, পার্বত্য মানে পাহাড়ি, আলপনা মানে নকশা, প্রদীপ মানে বাতি। তো এই হচ্ছে শব্দ শিখি। তারপরে কি আছে ১ নম্বরে অনুশীলনী মানে বাক্য বলিও লিখি। তো বাক্য বলবো এবং আমরা এখানে বাক্যগুলো লিখব। তো বাক্যগুলো কি আছে একবার দেখি। উৎসব, তো আমরা উৎসবে কি লিখব? আমরা উৎসবে লিখব ময়রস্যু দন্তের স ল মুসল ময় একাদন্ত মুসলমানদের প্রধান উৎসব ঈদ। পয়রফলা ধয় আকার দন্তন্য প্রধান উৎসব ঈদ, রস্যই দ ঈদ, প্রধান উৎসব ঈদ। তারপরে কি আছে বরণ, তাহলে বরণ একলা বৈশাখ নতুন বছরকে বরণ করা হয়। আমরা লিখব একলা বৈশাখ নতুন বছর বছর নতুন বছর বরণ করা হয়, বরণ করা হয়। তারপরে আছে কি আলপনা, আলপনা পূজাতে পদীর্ঘ বর্গে জয়কারে যা পূজাতে আলপনা আলপনা দেওয়া হয়, দেওয়া হয়। তারপরে আছে কি জন্মদিন, জন্মদিন একটি জন্মদিন পালন পালন একটি পারিবারিক উৎসব। তো এই হচ্ছে আমাদের ১ নম্বরের সমাধান। আবার বলে দিই, উৎসব মানে মুসলমানদের প্রধান উৎসব ঈদ, ঈদ, হ্যাঁ ঈদ। বরণ একলা বৈশাখ নতুন বছর বরণ করা হয়। আলপনা পূজাতে আলপনা দেওয়া হয়। জন্মদিন, জন্মদিন পালন একটি পারিবারিক উৎসব।
তারপর আছে 2 নম্বরে ডান পাশের শব্দ দিয়ে খালি জায়গা পূরণ করি। তো আমরা ডান পাশের শব্দ মিলাবো। কতে আছে ঈদে ঈদগাহে সবাই ড্যাশ পড়তে যায়, কি হবে? এই যে ক, নামাজ পড়তে যায়। খতে আছে ড্যাশ বাংলা বছরের প্রথম দিন, এই যে একলা বৈশাখ বাংলা বছরের প্রথম দিন। তারপরে কি আছে গতে হিন্দুদের সবচেয়ে বড় উৎসব কি? এই যে গ নাম্বার দুর্গাপূজা, হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। তারপর ঘ নাম্বারে আছে সন্ধ্যায় প্রদীপ জ্বালানো হয় বুদ্ধ পূর্ণিমায়, এটা হচ্ছে ঘ নাম্বার। তাহলে আমরা 2 নম্বরের সমাধান করতে পারলাম। এখন চলে আসি 3 নম্বরের সমাধানে। 3 নম্বরে আছে কি, বাম পাশের সাথে ডান পাশের মিল করি। তাহলে আমরা এখানে নাম্বার লিখে নিই, তাহলে আমাদের মিলাইতে সহজ হবে। মুসলমানদের প্রধান উৎসব কি? ঈদ। হিন্দুদের সবচেয়ে বড় উৎসব দুর্গাপূজা। বৌদ্ধদের সবচেয়ে বড় উৎসব কি? বৌদ্ধ পূর্ণিমা। খ্রিস্টানদের সবচেয়ে বড় উৎসব কি? বড়দিন। তাহলে আমরা ডান পাশের সাথে বাম পাশে মিলকরণ করলাম। এখন চলে আসব পরবর্তী 61 পৃষ্ঠার সমাধানে। পরবর্তী 61 পৃষ্ঠাতে কি আছে? 4 নম্বরে বুঝে নিই। পাচন মানে বিভিন্ন সবজি সিদ্ধ করে তৈরি করা খাবার, এটাকে পাচন বলে। বৌদ্ধবিহার মানে বৌদ্ধদের প্রার্থনার স্থান। 5 নম্বর আছে মুখে মুখে বলি ও উত্তর লিখি। তো আমরা এগুলো এখন উত্তর লিখব। ঈদুল আজহান কাদের উৎসব? এখানে লিখব মুসলমানদের, মুসলমানদের। তারপর কোন পূজা শরৎকালে করা হয়? দুর্গা পূজা। দয় দীর্ঘ গয়রে পাকার দুর্গা পূজা, এই যে দুর্গা পূজা, দয় দীর্ঘ গয়রে পাকা দুর্গা পূজা, প দীর্ঘ বর্গ জায়গা যায় পূজা শরৎকালে করা হয়। কোন মাসে বৌদ্ধ পূর্ণিমা পালিত হয়? বৈশাখ মাসে। বৈশাখ মাসে, বৈশাখ মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়। তারপরে কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? ঘ নাম্বার, এই যে খ্রিস্টানদের বড়দিন উৎসবে। তাহলে আমরা উত্তর পাইলাম ঈদুল আজহা কাদের উৎসব? মুসলমানদের। কোন পূজা শরৎকালে করা হয়? দুর্গাপূজা। কোন মাসে বুদ্ধ পূর্ণিমা পালিত হয়? বৈশাখ মাসে। কোন উৎসবে ক্রিসমাস ট্রি সাজানো হয়? খ্রিস্টানদের বড়দিন উৎসবে। এখন 6 নম্বর আছে, নিচের ছবি দেখি ভাবি এবং কোনটি কোন উৎসবের ছবি বলিও লিখি। এখানে লাল ছবি পড়া, এটা কি? এখানে খ্রিস্টানদের বড়দিনের ছবি। এখানে লিখব খ্রিস্টানদের বড়দিনের, খ্রিস্টানদের বড়দিনের লাল জামা পরা ছবি। তো আমাদের 1 নম্বর কমপ্লিট, যে খ্রিস্টানদের বড়দিনে লাল জামা পরা ছবি। কারণ কি খ্রিস্টানরা 25শে ডিসেম্বর, এখানে আরও এক লাইন লেখা যায় যে 25শে ডিসেম্বর তারা বড়দিনে লাল জামা পরে। তো এত বড় করে আমি লিখলাম না, আমি শর্টকাটে লিখে দিলাম। এখন 2 নম্বরে কি আছে? কিসের ছবি? যেহেতু এটা বলেছে কোনটি কোন উৎসবের ছবি বলিও লিখি, তো আমরা কোন উৎসবের ছবি শর্টকাটে আমরা লিখতেছি। এটি কোন উৎসবের ছবি? এটি এই যে মুসলমানদের প্রধান উৎসব, প্রধান উৎসব ঈদের ছবি। তাহলে আমরা 2 নাম্বার কমপ্লিট করলাম। এখন 3 নাম্বার আছে, এটি কিসের ছবি? এখানে লিখব হিন্দুদের প্রধান উৎসব দুর্গাপূজার ছবি। তারপরে কি আছে? বৌদ্ধদের প্রধান বৌদ্ধ পূর্ণিমার ছবি। এই যে বৌদ্ধদের প্রধান বৌদ্ধ পূর্ণিমার ছবি। তারপরে কি আছে? এই যে পয়লা বৈশাখ, এই যে একলা বৈশাখের অনুষ্ঠানের নাগর দোলার ছবি। এই যে একলা বৈশাখে অনুষ্ঠানের নাগরদোলার ছবি। তো এই আমাদের সবকটার উত্তর কমপ্লিট। আবার বলে দিই, খ্রিস্টানদের বড়দিনে লাল জামা পরা ছবি, 2 নম্বর আছে মুসলমানদের প্রধান উৎসব ঈদের ছবি, 3 নম্বর হিন্দুদের প্রধান উৎসব দুর্গাপূজার ছবি, 4 নম্বর আছে বৌদ্ধদের প্রধান বৌদ্ধ পূর্ণিমার ছবি, তারপর আছে একলা বৈশাখী অনুষ্ঠানের নাগরদোলার ছবি। তো আজকের মতো এই পর্যন্তই। দ্বিতীয় পর্ব দেখার জন্য সাবস্ক্রাইব my channel.